হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে দুপুর থেকে শুরু করেছি, সকালে তো নাস্তা করে নিয়েছি, এরপরে যে দুপুরের জন্য রান্না বান্না করে নিতেছি। আজকে হচ্ছে এখানে ছোট ছোট বাইলা মাছ ছিল, বাইলা মাছ দিয়ে আলু দিয়ে তারপরে যে হাতে মেখে রান্না করব। এখানে আমি আদা রসুন জিরা বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, তেল সব কিছু দিয়ে ভালো করে আলু আর মাছগুলো একটু ভালো করে মেখে নিতেছি। যেহেতু হাতে মাখা তরকারি একটু ভালো করে মেখে তারপর পরিমাণ মতন পানি দিয়ে বসিয়ে দেব। আর এদিকে হচ্ছে যে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, এখন এই যে ধনিয়া পাতা দিয়েছি একটু বেশি করে, এরপর পোড়া পোড়া হলে নামিয়ে নেব তরকারিটা। আর এদিকে হচ্ছে এই যে মুগ ডাল রান্না করে নিতেছি, আমি একটু বেশি করে টমেটো দিয়ে নিয়েছি। মুগ ডালের টমেটোটা দিলে কালারটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো হয়। আর এদিকে হচ্ছে যে তরকারিটা হয়ে গেছে। আর এই যে এখানে মুগ ডালটা আমি বাগার দিয়ে নিয়েছি জিরা দিয়ে। আর এদিকে হচ্ছে যে মূলা দিয়ে পুঁটি মাছের তরকারি রান্না করতেছি। মূলা দিয়ে পুঁটি মাছ পোড়া পোড়া করে রান্না করব। আমি এখানে হাতে মেখে বসিয়ে দিয়েছি পরিমাণ মতন পানি দিয়ে। আর এতে দুপুরে রান্নাবান্না শেষ করেছি। এখন হচ্ছে যে সন্ধ্যার দিকে আমার মেয়ে আর আমার শাশুড়ি দুইজনে মিলে একটু ঘুরতে বের হইতাছে।
নামে কেমন কেনা দেখছো কত বুদ্ধি বুদ্ধি এত বুদ্ধি কি ওর আছে?
আর এদিকে হচ্ছে যে আমার শাশুড়ি আসার সময় পুরি নিয়ে এসেছে আমাদের জন্য। এখানে হচ্ছে আমার ননদ আবার চা বানিয়ে নিয়েছে। দুধ চা দিয়ে কিন্তু পুরি খেতে অনেক মজা লাগে। আমরা বেশিরভাগ সময় দুধ চা দিয়ে পুরি দিয়ে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো এই যে এখন সবাই মিলে পুরি আর দুধ চা খেয়ে নেব। আর এটি এগুলা ছিল হচ্ছে আলু পুরি। আলু পুরিটাই বেশি মজা লাগে, ডালেরটা বেশি ভালো লাগে না। আলু পুরি ছিল। আর হচ্ছে আমার বড় মেয়েও খুব পছন্দ করে আলু পুরি। এই যে আমার মেয়েও খেয়ে নিতেছে। এই তো সন্ধ্যার নাস্তা তো হয়ে গেল। আর রাত্রের জন্য এই যে এখানে ডিম ভুনা করে নেব। ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে এগুলো একটু হলুদ ফাঁকি দিয়ে আর লবণ দিয়ে ভেজে নেব। দুপুরে তো মূলা রান্না করেছি আর ছোট ছোট বাইলা মাছ রান্না করেছি, ডাল রান্না করেছি। এগুলা তো সবাই ওরকমভাবে খায় না কেন, এর জন্য রাত্রের জন্য আবার ডিম ভুনা করে নিতে লাগতেছে। আর এই তো যে এখানে আমি ডিমগুলো ভাজতে দিয়েছি, হালকা ভাজা হলে এরপর উঠিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে আমি যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে এরপর আদা রসুন জিরা বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে এরপর আমি ডিমগুলো দিয়ে দিব।
আর এই তো এই যে এখানে আমি টমেটো দিয়েছিলাম। আর এখন এই যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ডিমগুলা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপর পানি দিয়ে দেব। এই তো এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। আর এই তো এখানে হচ্ছে ডিম হয়ে গেছে। মাশাআল্লাহ, ডিমের তরকারিটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল। এই তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এই তো সব শেষে কফি খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ।